সহীহ বুখারী ঈমান অধ্যায় হাদিস নং আট। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এক, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এ কথা সাক্ষ্য প্রদান করা। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ সম্পাদন করা এবং পাঁচ, রমজানের সিয়াম ব্রত পালন করা বা রোজা রাখা। আমাদের চ্যানেলে সিরিয়ালভাবে হাদিসের ভিডিও আপলোড করা হয়। আপনাদের মধ্যে যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।